আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আবারও চলে আসলাম আপনাদের সবার প্রিয় Morriom Sharee Ghar থেকে। তো এখন কিন্তু একটা একটা করে আমরা কিন্তু ভিডিও দিতেছি, অফারের ভিডিও। এগুলো কিন্তু অফারের ভিডিও। হ্যাঁ, এখানে যে শাড়িগুলো আছে, এখানে পার্টি শাড়ি আছে, কাতান শাড়ি আছে। এগুলো কিন্তু আপনার প্রত্যেকটা এক পিস এক পিস করে শাড়ি আছে। কোনো শাড়িতে সমস্যা আছে, কোনো শাড়িতে সমস্যা নাই, ঠিক আছে? তো যেই শাড়িতে যেই সমস্যা আছে আমি কিন্তু বলে দেবো, সমস্যা থাকলেও বলে দেবো, আর সমস্যা যদি না থাকে তাও বলে দেবো, ঠিক আছে? প্রত্যেকটা শাড়ি আমি খুলে খুলে দেখাবো, ভিডিওটা বড় হবে। আর একটা কথা বলে দেই, এখানে কিন্তু অনেক দামে, মানে এক একটা এক এক দামের শাড়ি আছে। আপনারা যারাই শাড়ি অর্ডার করবেন অবশ্যই দামটা বলে দেবেন যে ভাই এই শাড়ির কিন্তু এই দাম, ঠিক আছে? দামটা বলে দেবেন, তাহলে কিন্তু বুঝতে পারবো। কারণ এখানে অনেক মানে বিভিন্ন দামের শাড়ি আছে, আমরা কিন্তু নিজেরাও দাম মনে থাকবে না, ভুলে যাবো, ঠিক আছে? এই জন্য বলে যে আপনারা যারাই শাড়ি অর্ডার করবেন দামটা বলে দেবেন যে ভাই এই শাড়ি কিন্তু এই দাম। আর প্রত্যেকটা শাড়ির দাম বলে বলে দেখাবো, আর যদি কোনো সমস্যা থাকে আমি সমস্যা বলে দেবো, ঠিক আছে? দেখাও, এগুলো কিন্তু অফার শাড়ি, এগুলো এক পিস এক পিস করে ছিল, এগুলো কিন্তু আমরা অফার দিয়ে আমরা এগুলো বিক্রি করে ফেলতেছি। দেখেন, এটা হলো আপনার একটা পার্টি শাড়ি, গর্জিয়াস। তো এই শাড়িতে মানে এই শাড়িতে আপনার কোনো সমস্যা নাই, মানে শাড়ি একেবারে ফ্রেশ। এই শাড়িটাতে কিন্তু কোনো সমস্যা নাই, খালি একটু সমস্যা কোন জায়গায় আমি করে দিতেছি। এই যে যে লেসটা, এই যে যে পারে যে যে পাইপিংটা, এই পাইপিংটাতে একটু সমস্যা হয়েছে, এখান থেকে পাইপিংটা নাই। তো আপনারা যারা শাড়িটা নেবেন, এখানে পাইপিংটা আপনারা যদি লাগাতে পারেন আপনার শাড়িটা কিনতে পারবেন। শাড়িটা মোটামুটি একদম ফ্রেশ শাড়ি, শুধু এই পাইপিংয়ের সমস্যা, ঠিক আছে? শুধু এই পাইপিংয়ের সমস্যা, ঠিক আছে? মানে এই পাইপিংটা নাই, ঠিক আছে? এই খুলে গেছে এই পাইপিংটা, এছাড়া কোনো সমস্যা নেই। এটা কিন্তু ৩,৫০০ টাকা দামের শাড়ি, গর্জিয়াস পার্টি শাড়ি, যে নেবেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র ৭০০ টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র ৬০০ টাকা দিয়ে দাও, এটা ৬০০ টাকা দিয়ে দাও, অফার প্রাইস মাত্র ৬০০। ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর, দেখেন, এটা কিন্তু কোনো ছিঁড়া ফাটা কোনো দাগ নাই, শুধু পাইপিংটা খুলে গেছে, পাইপিংটা আপনারা লাগাই নেবেন, প্রাইস মাত্র ৬০০ টাকা। এটা হলো মেঘদূত, এটা হলো মেঘদূত খাড্ডির ভিতরে, এটা হলো ব্লাউজ হবে, এটা ব্লাউজটা কিন্তু আলাদা করে আছে। হ্যাঁ, এই যে ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, ব্লাউজ আলাদা করা আছে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু একেবারে ফ্রেশ। আর এটা হলো লাল কালারের ভিতরে, কোনো সমস্যা দেখতেছেন না, সমস্যা শুধু এই যে কাজের মাথা মাথায় একটু সুতা উঠছে, কাজের মাথা মাথায় একটু সুতা উঠছে, এটা কোনো সমস্যা না, এটা আপনারা কিনতে পারবেন। অনেক ভালো শাড়ি, এটা কিন্তু ২৫০০ টাকার দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র ৬০০ টাকা। মানে কোনো ছিঁড়া দাগ কিছু নাই, শুধু আপনার মানে কাজের মাথা মাথায় একটু সুতাগুলো একটু উঠো না, মানে মানে একটু উঠানো উঠানো, ঠিক আছে? মানে সমস্যা এটাই। ২৫০০ টাকার দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র ৬০০ টাকা, মেঘদূত কাতান। তো এটা হলো ব্লু কালার, একটু দাগ আছে, ভাজে দাগ আছে, ভাজে দাগ আছে, এক পিস শাড়ি আছে। তুমি আনো করলে ভাজে দাগ আছে, দেখেন এটা আঁচল হবে, পুরো বডিটা কিন্তু এটা হবে, ঠিক আছে? কোনো ছিঁড়া নাই, শুধু ভাজে একটু দাগ আছে, এই যে ভাজে দাগ আছে, হ্যাঁ ভাজে দাগ আছে। এটার প্রাইস পড়বে অনলি মাত্র, এক পিস শাড়ি আছে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র ৪০০ টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র ৪০০ টাকা, এক পিস শাড়ি আছে, ব্লাউজ পিস সহ, ইন্ডিয়ান শাড়ি। তো আপুরা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, আপনারা যারা শাড়ি কিনবেন আপনারা কিন্তু দামটা বলে দেবেন। এখানে কিন্তু এক একটা কিন্তু এক এক দামের শাড়ি, আমি কিন্তু দাম বলে বলে দিচ্ছি। হয়তো অনেক শাড়ি আছে দাম আমাদের নিজের মনে থাকবে না, দাম আপনারা বলে দিবেন যে ভাই, যে মানে যাকে অর্ডার দেবেন দাম বলে দেবেন যে ভাই এই শাড়ি কিন্তু এই দাম, ঠিক আছে? এটা হলো ইন্ডিয়ান একটা কোটা, ইন্ডিয়ান কোটা, এটা হলো ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন। আর এটাতে কোনো দাগ আছে, এখানে একটু হালকা ভাজা দাগ আছে। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 300 টাকা, এক পিসেরই আছে। এটা হবে আঁচলটা হবে এটা, আর বডি কিন্তু এটা, এটা লালের ভিতরে। এই শাড়িতে মোটামুটি সমস্যা নাই, যদিও সমস্যা নাই, তবে আমি বলে দিচ্ছি সমস্যা যদিও থাকে, এটা কিন্তু আমি অফারে দিচ্ছি, সমস্যা নাই দেখতেছি না, ঠিক আছে। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 500 টাকা, এক পিসের আছে, মোটামুটি ভালো শাড়ি। এই যে একটু ভাজে দাগ আছে, এই যে ভাজে, এই যে এখানে দাগ আছে হালকা, এটার প্রাইস যান 400 টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা। অনেক সুন্দর শাড়ি, ইন্ডিয়ান শাড়ি, ব্লাউজ পিস সহ। এটা হলো কাতান, ইন্ডিয়ান কাতান শাড়ি, ব্লাউজ পিস সহ, দাগ আছে। এটা হলো আপনার জলসাপ, মানে সেলফ কাজ করা, খুবই সুন্দর, পাড়াচল কন্ট্রাস্ট থাকবে। এখানে কিন্তু ভাজে দাগ আছে, হ্যাঁ। এটার প্রাইস পড়বে এক পিসের আছে, অফার প্রাইস পড়বে মাত্র 300 টাকা। এক পিসেরই আছে, অফার প্রাইস 300 টাকা। এটা হবে আপনার আঁচলটা হবে, এটা হলো আপনার তসর কাতান, এক পিসেরই আছে, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি। প্রবলেম আছে, মানে সমস্যা আছে, যে দাগ আছে, এখানে দাগ আছে, আর মানে কোনো ছিঁড়া নাই, দাগ আছে। এগুলো কিন্তু অফার শাড়ি, মানে এটার প্রাইস পড়বে অনলি মাত্র 300 টাকা। এক পিসের আছে, অফার প্রাইস 300 টাকা। তো ফ্রেন্ডস, এগুলো কিন্তু অফার শাড়ি, যারাই নেবেন কোনো চেঞ্জ হবে না, যারাই নেবেন কোনো চেঞ্জ হবে না। ওই আমাদের মিরপুরে এক আপু আছে, হ্যাঁ, মিরপুরের এক আপু আছে, ভাইয়া আছে, মানে উনি মানে আমাদের সাথে মানে একটু মানে মানে একটু ইয়ার্কি করে, বুঝছেন, মানে শাড়ি নিয়ে নিয়ে মানে অর্ডার দিয়ে দিয়ে মানে শাড়ি রিসিভ করে না। তো ওনার মতো যদি কাস্টমার যদি সব থাকে তাহলে তো মনে করেন যে ব্যবসা চাঙ্গে উঠে যাবে পুরা। দেখেন এই যে এটা এটা সেটা কিন্তু ইন্ডিয়ান কাতান, এটা কিন্তু আমাদের 2500 টাকার দাম শাড়ি, সবাই জানেন। তো কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, আমি চেক করলাম, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ। এক পিস শাড়ি আছে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র, যে নেবেন এক পিস শাড়ি আছে জিতবেন, অফার প্রাইস পড়বে 1000 টাকা, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। এটা কিন্তু 2500 টাকা দাম শাড়ি, অফার প্রাইস পড়বে 1000 টাকা। আচ্ছা দেখেন, এই দেখেন, এটা হলো ইন্ডিয়ান কাতান, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র 500 টাকা, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 500 টাকা, এক পিস শাড়ি আছে। 2025 সাল উপলক্ষে কিন্তু আমরা কিন্তু অফার দিচ্ছি, ঠিক আছে? কারণ এগুলা কোনো শাড়ি একটা আছে, কোনো শাড়ি দুইটা আছে, আমরা কিন্তু বেছে বেছে মানে স্টক ক্লিয়ার করতেছি। এটাতে সমস্যা আছে, হ্যাঁ সমস্যা আছে। এটা কিন্তু সলিড কাতান শাড়ি, মানে চেন্নাই কাতান, এটা হলো চেন্নাই কাতান, এটা আঁচল, পুরো বডি কিন্তু এটা হবে। এখানে ভাজে একটু মানে মানে খালি চোখে দেখা যায় না, একটু হালকা একটু একটু দাগা, মানে ভাজে একটু একটু ফেড হয়েছে কালারটা, আর এখানে একটু সমস্যা হয়েছে, ঠিক আছে? এটাই সমস্যা, আর কোনো সমস্যা নাই। এটা অফার প্রাইস পড়বে অনলি মাত্র 300 টাকা, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 300 টাকা, এক পিস শাড়ি আছে। এ দেখেন, এটা হলো রেহেঙ্গা, মানে এটা হলো বাচ্চাদের রেহেঙ্গা, টপস নাই, হ্যাঁ এটা রেহেঙ্গা হবে, এটা ওড়না, ওড়না আছে, হ্যাঁ ওই যে ওড়না আছে, টপস নাই, শুধু ওড়না আর রেহেঙ্গাটা আছে, ঠিক আছে? এটার প্রাইস পড়বে অনলি মাত্র, এক পিসে আছে, অনলি মাত্র প্রাইস পড়বে 400 টাকা, 300 টাকা, সরি 400 টাকা, এক পিসে আছে, অফার প্রাইস 400 টাকা। এই ওড়নার দামে কিন্তু আছে 500 টাকা, রেহেঙ্গা কিন্তু ফ্রি। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা, এক পিসে আছে, অফার প্রাইস। এটা কিন্তু একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, শুধু টপস নাই, ওড়না আছে, রেহেঙ্গা আছে, প্রাইস 400 টাকা। এটা কিন্তু বাচ্চাদের, এটা কয় বছর বাচ্চা কিনতে পারবো? 10 বছর, হ্যাঁ এটা 8 থেকে 10 বছর বাচ্চা পরতে পারবে। দেখেন এটা হলো কাতান শাড়ি, 12 হাতের শাড়ি, পাকা 12 হাত। এটাতে একটু দাগ আছে, ব্লু কালার শাড়ি, এই যে ভাজে এই যে একটু দাগ আছে, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নাই। এটার প্রাইস পড়বে অফার প্রাইস মাত্র 300 টাকা, অফার প্রাইস মাত্র 300 টাকা। এক পিস শাড়ি আছে। বাচ্চাদের জামদানি, বাচ্চাদের জামদানি শাড়ি এক পিস শাড়ি আছে। এটা কিন্তু 6 থেকে 7 বছর বা 8 বছর বাচ্চা পরতে পারবে। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 200 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 200 টাকা। দেখেন এটা হলো কাতান, মিষ্টি কালার এটা কাতান শাড়ি, অনেক সুন্দর, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ, একদম ফ্রেশ। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র, এক পিস শাড়ি আছে, এটা যে নেবেন জিতবেন। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 700 টাকা, একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, অফার প্রাইস 700 টাকা। এই দেখেন এটাও ইন্ডিয়ান কাতান, এটাও একদম ফ্রেশ, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ, অফার প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এটা হলো আঁচলটা হবে, আর পুরো বডি কিন্তু এটা একদম ফ্রেশ কাতান, কোনো সমস্যা নাই, অফার প্রাইস 700 টাকা। দেখেন এটা হলো আপনার ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, একেবারে সফট কাতান শাড়ি, ইন্ডিয়ান ব্লাউজ পিস সহ। এটা ব্লাউজ হবে, ব্লাউজে কিন্তু একটু দাগ আছে, ব্লাউজ, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে। বডিতে কিন্তু আপনার একটু কালারটা একটু ফেড হয়েছে, হ্যাঁ কালারটা কিন্তু একটু ডিসকালার হয়েছে, কোনো ছিঁড়া নাই, একটু সমস্যা হয়েছে, ঠিক আছে। এছাড়া কিন্তু কোনো ছিঁড়া নাই, একদম মোটামুটি ফ্রেশ শাড়ি, খালি একটু দাগ আছে। অফার প্রাইস পড়বে অনলি মাত্র, যে নেবেন জিতবেন, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র 400 টাকা, অফার প্রাইস মাত্র 400 টাকা। তো ফ্রেন্ডস ভিডিওটা বড় হবে, ভিডিওটা বড় হবে দেখবেন, কারণ এগুলা কিন্তু অফারের শাড়ি, এক একটা কিন্তু এক এক দামের শাড়ি দিচ্ছি। তো যারাই অর্ডার করবেন আপনারা কিন্তু দামটা বলে দিবেন, যারাই অর্ডার দিবেন দামটা বলে দিবেন যে ভাইয়া এই শাড়ির কিন্তু এই দাম, ঠিক আছে। কারণ এখানে বিভিন্ন দামের শাড়ি আছে, এক একটা এক এক দামের শাড়ি আছে, আমরা নিজেরা হয়তো ভুলে যেতে পারি, আপনারা দামটা বলে দিবেন। এটা কিন্তু ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, খুবই সুন্দর কাতান শাড়ি, কোনো সমস্যা নেই এটা, ঠিক আছে। সমস্যা আছে না, এটা ভাজের এটা, হ্যাঁ আচ্ছা আমি দেখাচ্ছি। এটা কিন্তু কোনো দাগ নাই, কিছু নাই, এটা কিন্তু আঁচলটা হবে একদম ফ্রেশ মোটামুটি, শুধু এখানে একটু নাইল ডোরা আছে, যে এখানে একটু হালকা একটু খালি নাইল ডোরা আছে, এই যে দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, এখানে হালকা একটু নাইল ডোরা আছে, এটাই সমস্যা, আর কোনো সমস্যা নাই। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 500 টাকা, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 500 টাকা। অনেক সুন্দর শাড়ি, খালি হালকা একটু নাইল ডোরা আছে। এটা কিন্তু একেবারে ফ্রেশ শাড়ি, দেখেন এই যে দেখো এটা আঁচল হবে, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা, বডিতে এই যে এখানে একটু শুধু ভাজে, একটু শুধু আপনার হালকা একটু মানে কালারটা ফেড হয়েছে, এটা বডি হবে। আর এটা কিন্তু কুচির স্টাইলের, কুচিটা কিন্তু অনেক সুন্দর, আর কুচির কাজটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, যে নেবেন জিতবেন। অফার প্রাইস পড়বে অনলি মাত্র, এবার শাড়িটা গায়ে ধরো, এটা কিন্তু 25 স্টাইলের, হ্যাঁ দেখেন অফার প্রাইস পড়বে অনলি মাত্র এক পিস শাড়ি আছে, যে নেবেন জিতবেন। অফার প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা। দেখেন এটা হলো আপনার ইয়া কাতান, এটা ইন্ডিয়ান কাতান শাড়ি, এটা হলো আঁচলটা হবে, এটা বডি কিন্তু মিষ্টি কালার, একটু দাগ আছে, এই যে দাগটা যে এখানে দাগ আছে, এই যে এখানে দাগ আছে। খুবই সুন্দর শাড়ি, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা। ইন্ডিয়ান কাতান শাড়ি, অফার প্রাইস 400, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ অফার প্রাইস 400 টাকা। এই যে দেখেন, এটা হলো বুটিক শাড়ি, এক পিস শাড়ি আছে। এটা হলো বুটিক শাড়ি, এক পিস শাড়ি আছে, দাগ আছে, এটা লালের ভিতরে, ঠিক আছে, লালের ভিতরে দাগ আছে, ঠিক আছে, মানে দাগটা বোঝা যায় না, এটা কিন্তু একটু শেড মানে ঝর্ণা স্টাইলে হয়ে গেছে আর কি, ঠিক আছে। পুরো বডিতে কিন্তু ঝর্ণা স্টাইল হয়ে গেছে। আর ভাজে এই যে দাগ আছে, ভাজে দাগ আছে। অফার প্রাইস পড়বে অনলি মাত্র 200 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 200 টাকা। দেখেন, এটা হলো কাতান শাড়ি, অনেক সুন্দর। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু একদম ফ্রেশ মোটামুটি, শুধু এখানে ভাজে একটু রংটা একটু ফেড হয়েছে, ঠিক আছে, মানে হালকা একটু রংটা ফেড হয়েছে। অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, অনেক দামি শাড়ি এগুলো, এগুলো কিন্তু 3000 3500 টাকা দাম শাড়িগুলো। অফার প্রাইস পড়বে মাত্র 400 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 400। এগুলো কিন্তু স্টক ক্লিয়ার করতেছি, স্টক লট ক্লিয়ার করতেছি। যারাই নেবেন আপনারা এগুলো বুঝে শুনে নেবেন, এগুলো কিন্তু কোনো চেঞ্জ হবে না। ভালো লাগলে নেবেন, ভালো যদি না লাগে নেবেন না। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, আর পুরো বডি কিন্তু এটা হবে। দেখেন সেলফ কাজ করা, এখানে একটু দাগ আছে, যে এখানে শুধু হালকা একটু দাগ আছে। অফার প্রাইস পড়বে মাত্র 400 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র 400 টাকা। এটা খাড্ডি শাড়ি, দেখেন খাড্ডি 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 জর্জেটের ভিতরে খুবই সুন্দর, এক পিস শাড়ি আছে, একটু দাগ আছে, এই যে এখানে দাগ আছে, দাগ আছে। অফার প্রাইস পড়বে অনলি মাত্র, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা। অফার প্রাইস 400 টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা হলো তসর, ইন্ডিয়ান তসর, এটা আঁচল হবে, এখানে দাগ আছে, পুরো বডি কিন্তু এটা অ্যাশ কালার। অফার প্রাইস পড়বে অনলি মাত্র, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 200 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 200। দেখেন এটা আঁচল হবে, এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, এই যে দাগ আছে, দাগ আছে, হ্যাঁ দাগ আছে। অফার প্রাইস পড়বে অনলি মাত্র, যে নেবেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র এটা 200 টাকা। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 200 টাকা, এক পিস শাড়ি আছে, এটা আঁচল। এই দেখেন এটা হলো ব্লাউজ হবে, এটা আঁচল হবে, একদম ফ্রেশ শাড়ি, মোটামুটি কোনো সমস্যা নাই। শুধু এই যে ভাজে যে এখানে, এই যে এই এখানে একটু শুধু মানে খালি চোখে দেখা যায় না, একটু হালকা একটু ভাজে একটু ফেড হয়েছে হালকা সামান্য। এটার প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র 400 টাকা। দেখেন এটা হলো আপনার আঁচলটা হবে এটা, আর বডি কিন্তু এটা থাকবে। অফার প্রাইস পড়বে, দাগ আছে, এই যে ভাজে একটু দাগ আছে, ভাজে দাগ আছে হালকা একটু, ঠিক আছে, বোঝা যায় মানে বোঝা যায় না। এক পিস শাড়ি আছে, ইন্ডিয়ান শাড়ি, ঠিক আছে, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 300 টাকা। অনেক সুন্দর শাড়ি আছে, এটা ইন্ডিয়ান শাড়ি, অফার প্রাইস 300 টাকা, এক পিস শাড়ি আছে। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর, কোনো ছিঁড়া নাই, শুধু যে এখানে দাগ আছে, এখানে দাগ আছে। এটা কিন্তু অনেক দামি শাড়ি, এটা কিন্তু 3500 টাকা দামের শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 500 টাকা। হালকা একটু সমস্যা আছে খালি। এটা হলো বুটিক শাড়ি, এটা হলো তসরের ভিতরে বুটিক সিস্টেম শাড়ি, ব্লাউজ পিস সহ। এটা আঁচলটা হবে, পুরো বডি কিন্তু এটা দেখেন, এটা কোনো দাগ নাই, হ্যাঁ কোনো একদম ফ্রেশ মোটামুটি, ঠিক আছে। অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র 400 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 400। এটা ব্লাউজ হবে, এটা আঁচল হবে, এটা একটু দাগ আছে যে এই যে এখানে যে ভাজে, এই যে এই যে এই যে এই যে ভাজে দাগ আছে একটু, যেখানে ভাজে দাগ আছে, মোটামুটি একদম ফ্রেশ, অনেক সুন্দর শাড়ি। এটা কিন্তু অফার প্রাইস পড়বে অনলি মাত্র ৫০০ টাকা, এক পিস শাড়ি আছে। এই যে এটা হলো সেলফ কাজ করা, বসুন না,
আচ্ছা ঠিক আছে, আছে আছে আছে, আমি
বসেন। হ্যাঁ, এটা আঁচল হবে, পুরো বডিতে কিন্তু সেলফ কাজ করা, এক পিস শাড়ি আছে। এই যে সমস্যা আছে, দাগ আছে, দাগ আছে, এক পিস শাড়ি আছে।
কালার দেওয়া যাবে, শুধু আপনাদের ডিজাইনগুলো
অফার প্রাইস পড়বে অনলি মাত্র ২০০ টাকা। এক পিস শাড়ি আছে, এটা দাগ আছে, অফার প্রাইস ২০০ টাকা। যারা নেবেন বুঝে শুনে নেবেন, কোনো চেঞ্জ হবে না। এগুলো কিন্তু দাগ আছে, আমি দেখাই দিতেছি, ঠিক আছে? কোনো সমস্যা থাকলে আমাকে বলবেন, এগুলো কিন্তু কোনো দাগ আছে, আমি আবার বলতেছি কোনো চেঞ্জ হবে না, আমি দেখাই দিচ্ছি।
আমার লয়ে লাও
প্রাইস ২০০ টাকা এটার প্রাইস। দেখেন এটা হলো জামদানি শাড়ি, এক পিস শাড়ি আছে, একটু সমস্যা আছে, হালকা একটু সমস্যা আছে, দেখা দিচ্ছি। এটা বডি, এটা আঁচল হবে, বডি পুরোটা কাজ করা হবে, শুধু কোনো দাগ নাই, শুধু যে এখানে একটু হালকা একটু একটু শুধু নাইল ধরা আছে, একটু একটু হালকা ছিঁড়ে আছে, এটা রিপু করলে আপনারা কিনতে পারবেন। এই শাড়ির দাম হলো ১২০০ টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র ৪০০ টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস ৪০০ টাকা। যারা নেবেন জিতবেন। এই যে এটাতে কোনো দাগ নাই, হ্যাঁ এটাতে এই যে এটা আঁচল হবে, বডি কিন্তু এটা লাল, অনেক সুন্দর শাড়ি। এই যে এই যে এই যে ভাজে, এই যে এই যে দিয়া হাত দাও, হয় যে এই যে মানে খালি চোখে দেখা যায় না, মানে খালি চোখে দেখা যায় না, হালকা একটু ভাজে দাগ আছে হালকা, হ্যাঁ এটা কিন্তু পিনলে মানে দেখাও যাবে না। অনেক সুন্দর লাল শাড়ি, এই শাড়ির দাম কিন্তু ২২০০ টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র ৫০০ টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র ৫০০ টাকা। অনেক সুন্দর শাড়িটা দেখেন, অনেক সুন্দর শাড়ি, এগুলো দামি শাড়ি, দেখেন অনেক দামি শাড়ি, ব্লাউজ পিস সহ। এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু একদম ফ্রেশ, কোনো মানে ছিঁড়া নাই, শুধু একটু দাগ আছে যে এগুলো কিন্তু ভাজের দাগ, মানে একটু ভাজের দাগ, এটা আপনারা কিনতে পারবেন, ঠিক আছে, কিনতে পারবেন।
এটা ওই যে দাগটা, এই যে এটা দাগটা দেখ, এই যে দাগগুলা বাজে একটু জ্বলে গেছে মোটামুটি
অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস পড়বে মাত্র ৫০০ টাকা। এটা কিন্তু অনেক সুন্দর শাড়ি, দামি শাড়ি এগুলো। দেখেন অনেক সুন্দর একটা কাতান, দেখেন এটা ইন্ডিয়ান কাতান শাড়ি, এটা আঁচল হবে, দাগ আছে এটাতে, ঠিক আছে, মানে কোনো ছিঁড়া নাই। এই যে ভাজে, এই যে ভাজে দাগ আছে, একটু ভাজে দাগ আছে, ঠিক আছে। এটার প্রাইস পড়বে অনলি মাত্র ৪০০ টাকা।
ফিক্স না, অফার প্রাইস।
এটার প্রাইস পড়বে অনলি মাত্র ৪০০ টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস ৪০০, অফার প্রাইস ৪০০। তো যারাই নেবেন এগুলো কিন্তু অফার শাড়ি কোনো চেঞ্জ হবে না, ঠিক আছে। আর যারা শাড়ি কিনবেন অবশ্যই দামটা বলে দেবেন যে ভাই এই শাড়ি কিন্তু এই দাম, ঠিক আছে, দাম বলে দেবেন। আর এগুলো অফার শাড়ি কোনো চেঞ্জ হবে না। এটা হলো চেন্নাই কাতান, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে, এই যে এখানে আপনার ভাজে দাগ আছে, ভাজে দাগ আছে, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র ৩০০ টাকা। এটার প্রাইস পড়বে মাত্র ৩০০ টাকা, এক পিস শাড়ি আছে, ইন্ডিয়ান চেন্নাই কাতান। এটা হলো বুটিক শাড়ি, এটা হলো বুটিক শাড়ি, এক পিস শাড়ি আছে বুটিক্সের, কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র ৩০০ টাকা। এগুলো কিন্তু ৭০০ টাকা শাড়ি, অফার প্রাইস ৩০০ টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা হলো কাতান শাড়ি, দেখেন এটা একটু ছিঁড়া আছে মানে একটু, হ্যাঁ হ্যাঁ, এই যে এটা আঁচল হবে, এই যেখানে একটু ছিঁড়া আছে, ঠিক আছে, এক পিস শাড়ি আছে, এটার প্রাইস পড়বে অনলি মাত্র অফার প্রাইস ৩০০ টাকা, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস ৩০০। হলো বুটিক শাড়ি, কোনো সমস্যা নাই, এক পিস শাড়ি আছে।
এই যে এখানে একটু শুধু মানে দেখা যায় না, মানে দেখা যায় না, হালকা একটু শুধু ফেটেছে, হালকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র 300 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 300 টাকা। যে এটা হলো ইন্ডিয়ান জর্জেট, ইন্ডিয়ান জর্জেট। আর জর্জের সাথে কিন্তু কোনো আপনার ময়লা থাকে না। এই যে এখানে যে একটু একটু হালকা হালকা বালু দেখতেছেন, এটা কিন্তু ওয়াশ করলে চলে যাবে, ঠিক আছে। এটা এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 300 টাকা। ইন্ডিয়ান জর্জেট শাড়ি, এগুলো কিন্তু 1200-1300 টাকা দাম শাড়ি, অফার প্রাইস 300 টাকা। এক পিস শাড়ি আছে। এটা কিন্তু কুচি স্টাইলের শাড়ি, দেখেন অনেক সুন্দর শাড়ি। এটা হাফ হাফ, এভাবে দেখা, ওইভাবে দেখা, এটা হাফ হাফ শাড়ি, এটা কোনো সমস্যা নাই, এটা একদম ফ্রেশ। এটা হলো আঁচল বডি হবে, এটা আঁচল বডি হবে এটা। আর কুচিটা কিন্তু আলাদা করা হয়, দেখেন এবার ধর কুচি কুচি কুচির বডি দেখা, এই যে কুচি আর আঁচল কিন্তু এটা কিন্তু কুচি থাকবে। এটার প্রাইস পড়বে অনলি মাত্র এক পিস শাড়ি আছে, কোনো সমস্যা নাই। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 300 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 300 টাকা। দেখেন এটা হলো আপনার খুবই সুন্দর একটা শাড়ি, লখনৌ স্টিচ মানে কাজ করা, খুবই সুন্দর। আঁচল বডি বোর্ড এরকম কাজ করা আছে, দেখাও। এটা ছিঁড়া আছে, হ্যাঁ, এই যে এই যে এই যে এখানে একটু ছিঁড়া আছে, এই যে এখানে একটু ছিঁড়া আছে, ঠিক আছে, আরও ছিঁড়া আছে, এই যে এখানে একটু ছিঁড়া আছে, ঠিক আছে।
এই জায়গায় একটু আছে।
এটা কিন্তু ইন্ডিয়ান লখনৌ শাড়ি, দেখেন অনেক সুন্দর, একটু ছিঁড়া আছে। এগুলো কিন্তু রিফু করলে আপনারা কিনতে পারবেন, অনেক দামি শাড়ি। এটা জিমিচু কাপড়ের ভিতরে খুবই সুন্দর শাড়ি। এটা অফার প্রাইস পড়বে অনলি মাত্র এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 300 টাকা। অফার প্রাইস 300 টাকা। এটা কিন্তু আপনারা কিনতে পারবেন, রিফু করে কিনতে পারবেন, অনেক দামি শাড়ি এটা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা কিন্তু কুচি স্টাইলের শাড়ি, এটা হলো কুচিটা হবে, এটা কুচিটা হবে, বডি দেখা হয় যে বডি কিন্তু এটা দেখেন অনেক সুন্দর, অনেক অনেক দামি শাড়ি। এটা একেবারে ফ্রেশ শাড়ি, দেখেন একদম ফ্রেশ শাড়ি, কোনো সমস্যা নাই। আঁচল বডি হবে নেট, আঁচল বডি হবে নেট, বডি কিন্তু কুচিটা কিন্তু আপনার একটু বুটিক্সের কাতান শাড়ি, অনেক অনেক দামি শাড়ি, এক পিস শাড়ি আছে। অফার প্রাইস পড়বে মাত্র 600 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস মাত্র 600 টাকা। এটা কিন্তু 5000 টাকা দামের শাড়ি, অফার প্রাইস 600, কোনো সমস্যা নাই, এক পিস শাড়ি আছে। খাড্ডি শাড়ি দেখেন, খাড্ডি জর্জেট, খাড্ডি জর্জেট, এটা কিন্তু দাগ আছে, শেড আছে, এগুলো যারা রাফিজ করবেন কিনতে পারবেন। খাড্ডি জর্জেট এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 200 টাকা। দাগ আছে, হ্যাঁ এই যে দাগ আছে, এটা আঁচল। দেখেন এটা হলো গর্জিয়াস একটা পার্টি শাড়ি, দাগ আছে, এটা গর্জিয়াস পার্টি শাড়ি, দাগ আছে। এই যে এখানে, এই যে এখানে দাগ আছে, এখানে একটু দাগ আছে, হ্যাঁ। এছাড়া কোনো ছিঁড়া নাই, হ্যাঁ কোনো ছিঁড়া নাই। অনেক সুন্দর শাড়ি, এক পিস শাড়ি আছে, অনেক সুন্দর শাড়ি, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা, এক পিস শাড়ি আছে। বুটিক শাড়ি, এটা বুটিক শাড়ির ভিতরে খুবই সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি দেখেন, এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র 300 টাকা। এটা কিন্তু পাড়টা কিন্তু খুবই সুন্দর পাড়টা দেখেন, এটা কোনো বুটিক্সের শাড়ি, হ্যাঁ বুটিক শাড়ি, এটা কিন্তু পাড়ের কাজটা কিন্তু অনেক সুন্দর হবে। অফার প্রাইস 300 টাকা, এক পিস শাড়ি আছে। দেখেন এটা হলো এটা ইন্ডিয়ান পার্টি শাড়ি, সম্পূর্ণ একদম স্টোনের কাজ করা, গর্জিয়াস, এক পিস শাড়ি আছে। অফার প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা। অফার প্রাইস পড়বে অনলি মাত্র 400 টাকা, কোনো সমস্যা নাই। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 400 টাকা, এক পিস শাড়ি আছে কাজ করা। দেখেন এটা হলো পূর্ণিমা শাড়ি, দেখেন পূর্ণিমা শাড়ি সম্পূর্ণ সারাশটি সুন্দর কাজ করা, কোনো সমস্যা নাই। দেখেন এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে অনলি মাত্র 700 টাকা। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস পড়বে মাত্র 700 টাকা। যে নেবেন দ্রুত শাড়িটা কনফার্ম করবেন। এক পিস শাড়ি আছে, অফার প্রাইস 700 টাকা, ব্লাউজ পিস সহ ইন্ডিয়ান শাড়ি। ব্লাউজ দেখা দাও, ব্লাউজ দেখা দাও।
তো ফ্রেন্ড যারা নিতে চান আপনারা এই শাড়িগুলো যারাই নেবেন, এটা ব্লাউজ হবে, এই শাড়িগুলো যারাই নেবেন কোনো চেঞ্জ হবে না, এগুলো কিন্তু অফার শাড়ি, কোনো চেঞ্জ হবে না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।